Tandoori night, tandoori night, tandoori night, रब्बा रब्बा मेरी जान जले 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 जले। Tandoori night, tandoori night, tandoori night. Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো চেষ্টা করলাম আজকে আমার যাকে নিয়ে ভিডিও হচ্ছে তার মতো একটু দেওয়ার, কিন্তু সেটা হবে না, সম্ভব হবে না। ওই এক্সপ্রেশন একমাত্র ওই দিতে পারে, সে একদম কি বলবো। তো যাই হোক, আর বুঝতে পারছেন আজকে ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে, কিন্তু হঠাৎ করে ভাবছেন যে কি ব্যাপার ইপসিতা এত বড় টিপ মাথায় পরে, মানে কপালে এত বড় একটা টিপ পরে এরকম ভাবে তুমি ভিডিও করছো, কারণটা কি? অবশ্যই কারণ আছে। তো আজকে এই যে এত বড় একটা টিপ আমি কপালে কেন পরেছি, মনে প্রশ্ন আসছে না? অবশ্যই বলবো। তার আগে বলি ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে। আজকে ভিডিও হচ্ছে আমাদের ভাগনার মামিকে নিয়ে, মামি মোয়ে মোয়ে। তো ভাগনার মামি হঠাৎ করে একটা নতুন ওয়ার্ডকে ভাইরাল করে দিয়েছে। হ্যাঁ, যেটা ওর মনের ভেতরকার সুপ্ত ডিজায়ার, সেই জিনিসটা নিয়ে। তো সেই জিনিসটা যখন নিয়ে বলেইছে, ভাবলাম ও যার কাছ থেকে চেয়েছে এটা সে দেবে কিনা আমি জানি না, তবে আমি নিয়ে এসেছি। ঢিং চিকি ঢিং চিকি ঢিং চিকি ঢিং, এটা হচ্ছে সেই ক্যাকটাস। এটা মামির টাক তোলা হবে, তারপরে টিং টিকি টিং টিকি টিং টিকি টিং টিকি টিং টিকি টিং। আজকে একদম মামি মোয়ে মোয়ে অবস্থা খারাপ করব। তো মামি মোয়ে মোয়ে এখন যা ভিডিও করছে মন্দিরাকে নিয়ে, ওই ভিডিওগুলো আপনারা চোখ বন্ধ করে শুনবেন। ম্যান্ডির জায়গায় ভেন্ডি বসাবেন, স্যান্ডির জায়গায় ভেড়ু বসাবেন, এই দুটো ওয়ার্ড চেঞ্জ করে দিন, পুরো মনে হবে যে ও নিজের জন্যই নিজেকে রিপ্রেজেন্ট করছে, নিজের জন্য নিজের কথাগুলো ও বলে ভিডিও করছে। প্রত্যেকটা কথা দেখবেন পুরো পরিষ্কার মনে হবে যে ও নিজে নিজেকে বলছে। তো দেখুন, এই যে মন্দিরার সাথে ওর প্রথম যখন আলাপ, এই প্রথম ও বলেছিল যে ভাইয়াটা সাইয়া দিয়ে মন্দিরার সম্পর্কে খারাপ কথা বলেছিল। তার সব ওর যত দর্শক আছে সবাইকে ও সেটা বুঝিয়েছিল যে মন্দিরা কতটা খারাপ, ও বর থাকা সত্ত্বেও একটা অল্প বয়সী ছেলের সাথে প্রেম করছে, ওই বুঝিয়েছিল, তাই তো? তারপর যখন দেখা গেল যে হ্যাঁ সত্যি, এই কথাটা সত্যি, তখন ও কি করেছিল? তখন ও সোজা ওখানে পৌঁছে গেছে, গিয়ে ওর পাশে তো দাঁড়িয়েছে, দিয়ে সেদিনই কিন্তু জানতে পেরে গেছে যে হ্যাঁ সেটা সত্যি, এমনকি যে ছেলেটার সাথে সেও সেখানে বর্তমান। আর তারপর সেখান থেকে ফিরে এসেও কি করেছে, প্রত্যেক কটা মানুষকে বুঝিয়েছে যে না, তোমরা যেরকম ভাবছো সেরকম না, ও একজন সিঙ্গেল মাদার হতে চায়, সেই জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেই ফ্ল্যাটে ও জিনিসপত্র সমস্ত কিছু, ওর বর একটা অত্যাচারী, নাশেরি, জুয়ারি, সমস্ত কিছু, তো অত্যাচার করতো, তার মেরুদণ্ড নেই, ধর্মের সার, হ্যানা ত্যানা সমস্ত কিছু সোমনাথের সম্পর্কে বলেছে যে সেই জন্য ও জিনিসপত্র আর নিজের মেয়েকে নিয়ে, নিজের মাকে নিয়ে ও একটা ফ্ল্যাটে একা থাকবে, একা বাঁচবে, একার ওর জীবন, এই জীবন সংগ্রাম, এটা আমাদের বুঝিয়েছিল, তাই তো? তো কিন্তু ব্যাক অফ the story কি? ব্যাক অফ the story, ও কিন্তু অলরেডি ওখানে বসে ওই ছেলেটার সাথে খেয়ে এসছে, কচুরি খেয়েছে, তারপর ভাত ঢিপিয়েছে, সমস্ত কিছু ঢিপিয়েছে। আমাদের কি ঘুণাক্ষরেও জানতে দিয়েছে যে এই সব ঘটনাগুলো ঘটেছে? জানতে দেয়নি তো। তো আজকে ও বলছে মন্দিরাকে যে তুই যে এখন বলছিস যে আমার 4 লাখের পরিবার, তোমরা তো আমার পরিবার, তোমাকে বলবো কি না, না তো কাকে বলবো? তোমাদেরকে বলবো না তো কাদেরকে বলবো? আমার এখন যে অবস্থা সেটা তো তোমাদের সাথেই শেয়ার করবো, কারণ তোমরা তো আমার পরিবার। হ্যাঁ, তো সেক্ষেত্রে ও বলছে তাহলে তোর পরিবারকে কি তুই জানিয়েছিলি যে তুই একটা অল্প বয়সী, তোর চেয়ে 10 বছরের ছোট একটা ছেলের সাথে তুই প্রেম করছিস? তুই কি তোর পরিবারকে জানিয়েছিলি? না, ও তো ওর পরিবারকে তাও একটা সময় জানিয়েছে, বাট তুই কবে, মানে তোর কি কবে ঠাকুরমশাই ডেট দিয়েছিল, পুরুতমশাই কবে ডেট দিয়েছিল যে তুই তোর বরের প্রতি কোনো মানে ফিলিংস নেই, তুই অন্য একজনকে ভালোবাসিস, সে তোকে ডাকে, কিন্তু তুই তার সাথে সব করতে পারিস, শুধু গিয়ে শুতে পারিস না। এইটা তুই কবে, মানে তোর যে পুরুত মশাই আছে তোকে কবে ডেট দিয়েছিল যে এইটা তুমি এইটা দিন ভালো আছে, দেখো আজকে সোমবার একদম সকাল 10টা বেজে 54 মিনিট, তুমি গিয়ে বলে দাও আজকে যে তোমার বরের প্রতি কোনো তোমার ফিলিংস নেই, তুমি একজন অন্য ছেলেকে ভালোবাসো, সে তোমায় ডাকে। তুই যে মন্দিরার ওপর এই প্রশ্নটা করছিস, তুই বল এটা তোর ক্ষেত্রে অ্যাপ্লাই হবে না? তো দেখলি এই যে কথাগুলো তুই বলছিলিস না, প্রত্যেক কটা কথা কিন্তু মনে হচ্ছিল যেন তুই নিজেই নিজের সম্পর্কে বলছিস। ও ওর বাবার যে শেষ যাত্রাটা দেখিয়েছে সেই বন্ধুরা, সেটা কিন্তু ও দেখিয়েছে ওর বাবার চ্যানেলে। ওর বাবার চ্যানেলে নন মনিটাইজ একটা ভিডিও, যার মধ্যে ওনার শেষ অন্তিম যাত্রা, এটাই শেষ, আর এরপর ওই চ্যানেলে কিছু আসবে না, সেরকম একটা ভিডিও ও দিয়েছে। তো খারাপ তো কিছু করেনি। আর ও ওর ভিডিওর মধ্যে যেটুকু দেখিয়েছে, যেটুকু কাজ ও করেছে সেটুকু দেখিয়েছে। না হলে কিন্তু আমাদের মতো মানুষরাই প্রশ্ন করবে যে তাহলে তোমরা আদৌ কাজ করেছো? যদি করে থাকো তাহলে কেন দেখাবে না? সমস্ত কিছু শেয়ার করো, আর এত বড় একটা জিনিস হচ্ছে তোমরা দেখাবে না, তার মানে তো মনে হচ্ছে তোমরা করোইনি। তো এরকম পূর্ব অভিজ্ঞতা প্রত্যেক কটা ব্লগারের আছে, তাই জন্য তারা প্রত্যেকে কিছু না কিছু আপডেট কিন্তু দেবে। আর বিশেষ করে এই যে এই ঘোড়ামুখী, এই নিজেই কিন্তু প্রশ্ন করেছিল, ও দেখতে চেয়েছিল ও প্রত্যেকটা জিনিস যে হব্বিসি খাওয়া হচ্ছে কিনা আমরা কি করে জানবো, হ্যাঁ হব্বিসি খাওয়া হচ্ছে কিনা আমরা কি করে জানবো, এই কথাগুলো কিন্তু ও বলেছিল। তো যাই হোক, এবার চলে আসি ওই যে এখন ও হঠাৎ করে মন্দিরার মাকে নিয়ে বলছে যে এই যে তুই বারবার করে তোর মায়ের পরকীয়াকে বেচতে বসেছিস, তোর কেন তোর মায়ের ওপর রাগ হয়েছিল? কারণ ওই যে ফ্ল্যাটে যেদিন তোর ওখানে ঝামেলা হয়েছিল, সেই দিন তোর মা তোর সঙ্গ দেয়নি, তাই জন্য তোর মায়ের ওপর তোর রাগ হয়েছিল, এটাও বললো। মাথায় একটুখানি বলবো জোর, একটু চাপ দিতে, কারণ কিছুটা পিছনের দিকে যেতে হবে তো, তো ঘটনাগুলো একটু মনে করিয়ে দিই। যেদিন ও ওই মন্দিরার সাথে দেখা করতে গেছিল, ওই ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাটে গিয়ে ওখানে বসেছে, ওদের সাথে খেয়েছে, গল্প করেছে, এমনকি পাশের রুমে নিজে গিয়ে ও ওই ছেলেটি আর মন্দিরাকে সুযোগ করে দিয়েছে যাতে তারা পাশের ঘরে তাদের যা যেটুকু টাইম স্পেন্ড করার সে স্পেন্ড করে, আর এমনকি সেটাও তাড়িয়ে তাড়িয়ে উপভোগও করেছে। তখনও কিন্তু ও একবারও বলেনি যে তুই যে মানছি তুই একজনের সাথে এর সাথে যে তুই সম্পর্ক করছিস, তাহলে তোর আগে তোর বরের সাথে ডিভোর্স নেওয়া উচিত, আগে তুই ডিভোর্সটা নে, তারপর এগুলো কর, যা করছিস সেগুলো কর। ওর অবর্তমানে মন্দিরা কি করছে আমরা কিন্তু দেখতে যাব না বা যাচ্ছিও না, বা আপনারও ক্ষেত্রে আপনার অবর্তমানে কে দুটো মানুষ কি করছে আপনার জানার দরকার নেই, কিন্তু বক্তব্য এটাই যে আপনি যদি সত্যি ন্যায়ের পথে চলেন, সত্যের পথে চলেন, সত্যবতী হন, আপনার যদি মেরুদণ্ড সোজা থাকে, তাহলে আপনি নিজের কিন্তু মানে ভালোটা বা নিজের লাভটা দেখবেন না, আপনি অন্যায়ের ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করবেন যে তুমি এখনো কিন্তু একজনের স্ত্রী, বিবাহিত স্ত্রী, তুমি কি এর থেকে ডিভোর্স নিয়েছো যে তুমি আরেকজনের সাথে গিয়ে টাইম স্পেন্ড করছো? ও কিন্তু তখন সেটা বলেনি, এমনকি আমাদের কাউকে জানতেও দেয়নি, জানতে পর্যন্ত দেয়নি। তো সেই দিনই কিন্তু ওখানে দাঁড়িয়ে ও বলেছিল মন্দিরার মায়ের সাথে দেখা হয়নি, তার আগেই মন্দিরার মাকে নিয়ে জঘন্য একটা ভিডিও বানিয়েছিল, জঘন্য একটা ভিডিও বানিয়েছিল। কারণ হচ্ছে গিয়ে যখন মন্দিরার সাথে ওর তখন সম্পর্ক ভালো ছিল না, যখন মন্দিরার মা নিজের কথা কিছু বলেছিল, সেই সময় কিন্তু ও যখন বলেছিল যে আমার একজনের সাথে 12 বছরের সম্পর্ক, হ্যানা ত্যানা, তখন কিন্তু বলেছিল আপনি ওটা বিয়েই নয়, আপনি তো রক্ষিতা, রক্ষিতা বলেছিল। রক্ষিতা বলে ওনাকে যা নয় তাই করে অপমান করেছিল। তো সেই সময় করেছিল। তারপর যখন ওই ফ্ল্যাটে গেছিল, যখন মন্দিরার ডাকে, মানে মন্দিরা যেদিন ওর গলায় পাট্টাটা পড়েছিল, এই কথাটা আমি বারবার বলেছি আর সবসময় বলেছি। আর এই যে মুভটা মন্দিরার সবচেয়ে বেস্ট লাইফের মুভ আর সবচেয়ে খারাপও, দুটোই, কিন্তু মন্দিরা সাহায্য করেছে এই মানুষটিকে আমাদের চিনে নিতে। তো আমার কাছে তো মন্দিরার বেস্ট মুভ যে, যে কুত্তাটা সবচেয়ে বেশি চালা ভৌ ভৌ করছে তারই গলায় পাট্টাটা পরো আর এমনভাবে ধরে রাখো যে আমি যা বলবো তাই করবে। তারই আমি একদম উদাহরণ অনেকবার আগে দিয়েছি, পুরোনো ভিডিওতে আছে, আজ আবার মনে করে দিচ্ছি। তো এবার কি হলো, তখন কি করলো, ওর মায়ের কাছে বললো যে তোমার মায়ের সাথে তো দেখা হলো না, ভিডিওর মধ্যে বলেছে, ওনার সাথে তো দেখা হলো না, জেঠিমা না কাকিমা, ওনার সাথে তো দেখা হলো না, যদি দেখা হতো তাহলে আমি পায়ে হাত দিয়ে প্রণাম করে ক্ষমা চেয়ে নিতাম যে আমি ভুল করেছি, ভুল বলেছি, এরকম বললো। তো যে বলছে যে আমি ক্ষমা সে চেয়ে নিয়েছে, শুধু সামনাসামনি হয়নি বলে পাটা ধরতে পারেনি, ঠিক আছে। তো সেই চ্যাপ্টারটা মিটে ও আসলো। তার পরের দিনই ঘটলো ওই ফ্ল্যাটে যে হামলাটা, এই ছেলেটির মা করলো। সেখানে কি করলো, মন্দিরা তখন বাড়িতে নেই, মন্দিরার মা অসহায়, সে জয়কে নিয়ে আছে, আমরা সেটা দেখলাম। দেখে সবাই আমরা বললাম যে এই মহিলার এই সময় এর চেয়ে বেশি আর কিছু করার ছিল না, কারণ বিক্ষিপ্ত উত্তপ্ত জনতা তারা ক্ষিপ্ত হয়ে রয়েছে, তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে আটকানোর জন্য ওনার সে সময় যে মুভটা স্মার্টলি নেওয়ার দরকার ছিল উনি সেটাই নিয়েছেন। সবাই নিজের পিঠ বাঁচাবেন, ঠিক আছে? তো যাই হোক, এবার চলে আসি তখন এ কি করেছিল মন্দিরার কথায়। ও তখন কি করেছিল, ওই মহিলাকে যা নয় তাই ভাবে নোংরা ভাবে অপমান করেছিল, এমনকি ওনার কতগুলো পরকীয়া আছে সে সমস্ত কিছু রিভিল করেছে, যেটা কিনা মন্দিরা ওকে বলতে বলেছে। প্রত্যেক কটা কথা ও বলেছে মন্দিরার হয়ে, প্রত্যেক কটা কথা বলে। আমরা কিন্তু তখন সবাই বলছি যে ওনার ওখানে কিছু করার ছিল না, উনি অসহায় ছিলেন, কিচ্ছু করার ছিল না। এটাও বলা হয়েছিল যে মা হয়ে কি করে মেয়েকে প্রশ্রয় দিয়েছেন, কারণ ওনারও দোষ ছিল। মা যখন মেয়েকে বলতেই পারতো যে না এটা কিন্তু হবে না, তুই যদি করিস আমি কিন্তু তোর সাথ দেবো না, এটা ওনার বলার কথা ছিল। উনিও স্বার্থ করে বলেননি, মেয়ের তালে তাল দিয়ে গেছে, ঠিক আছে? তো এই সময় তারপর ও মন্দিরার কথায় ওকে ধুয়ে দিল ওনাকে। তাহলে বলুন, আজ এখন সে বলছে যে ওই রাগটা তোর ছিল, তোর রাগটা ছিল যে মা যেহেতু ওখানে তোকে সঙ্গ দেয়নি সেই জন্য তুই আজকে মাকে ছোট করছিস। এবার মনে করিয়ে দিই আপনাদের একটু ঘটনাক্রম। তো সেই সময় অবশ্যই মন্দিরার রাগ তো ছিলই, রাগ তো হয়েইছে। তো সেখানে আমি বলবো না যে সেটা উচিত রাগ হয়েছে, ওনার মন্দিরাও তখন বোঝা, কিন্তু মন্দিরা তখন যে পরিস্থিতিতে ছিল তখন ওর একটাই মোটো ছিল, ও সাম দাম দণ্ড ভেদ যেভাবেই হোক ও যেটা করতে চাইছে ও সেটা করবে, তার জন্য দাম দিয়ে কিনবে, কাউকে সমঝানো মানে বোঝাবে, দণ্ড মানে যাকে যাকে যা শাস্তি দেওয়ার দেবে, যেমন কি ওর মাকে দিয়েছে, দাম দিয়ে কিনেছে দালালকে, সামজিয়ে বুঝিয়েছে কাকে, দর্শকদের বুঝিয়েছে, বাবাকে বুঝিয়েছে, দণ্ড কাকে দিয়েছে, দণ্ড দিয়েছে ওর মাকে সরিয়ে দিয়েছে, আর ভেদাভেদ সৃষ্টি করিয়ে দিয়েছে কিছু মানুষের মধ্যে, কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়ে গেছে। কারণ যখন ও সম্পূর্ণ গলা মালা করে নিয়েছে এই দালালকে, প্রত্যেক কটা মানুষ যারা কিনা ওকে ভালোবাসতো তারা প্রত্যেকে ছি ছি থুতু করেছে যে যেই মহিলা তোমাকে এরকম বলতো এতদিন ধরে তোমাকে এত বাজে কথা বলতো, তাকেই তুমি তোমার দালাল হিসেবে চুজ করলে। আর তখন তো দালাল বলছে না, তখন বলছে মনি দুই বোন, দুই বোন। তখন সবাই মানে হাস্যকর পরিস্থিতি একটা তৈরি হয়ে গেছিল। তো যাই হোক, এবার দেখুন এই দালাল এখন বলছে যে এই এই ম্যান্ডি, তো তুই কিন্তু আমার ঘর সংসার চালাস না, তুই যা বলবি সেটা আমি বলবো, সেটা কিন্তু ভাবিস না। তাহলে তখন কেন বলেছিলি? তাহলে তখন কেন বলেছিলি? এই নে ঢোকালাম, নে two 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 two, উত্তর দে। হ্যাঁ, হাসি পাচ্ছে? টু টু ধর, তোর ওখানে ঢুকে two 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 cactus, ভালো লাগছে? উত্তর দে।
তাহলে তখন কেন বলেছিলি তুই? তাহলে তখন মন্দিরা তোর সংসার চালাতো, পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন যখন তুই ওকে বলছিস যে তুই যেটা বলবি, বলতে বলবি, আমি সেটা বলবো, সেটা হবে? হবে না। তাহলে তখন তুই নিজে কটা দিন আগে তোর ভিডিও দেখ যে তখন আমার কিছু করা ছিল না, ও যা যা আমাকে বলতে বলেছে আমি তাই বলেছি। আমি বলেছিলাম তোকে, তুই ফরমাইশি ভিডিও করছিস, তোকে যে যেটা তোকে মন্দিরা যেটা বলতে বলছে তুই বলতে বলছিস। একটা জিনিস দেখাচ্ছি, তোর মনে পড়বে আর দর্শকদেরও মনে পড়বে হয়তো। চিনতে পারছিস? চিনতে পারছিস তোতা পাখি? চিনতে পারছিস? কচ্চি তোতা পাখি, তোকে বলেছিলাম কচ্চি তোতা পাখি। মন্দিরা তোকে যা যা শেখাচ্ছে তুই তাই তাই বলছিস।
ফুল কত ভালো, ফুলের সাথে ওর বাকি জীবনটা কি সুন্দর হবে,
তাই না রে? এই যে দুটো, এটা হচ্ছে মন্দিরার দুটো, একটা হচ্ছে এই দালাল আর একটা হচ্ছে ওই বাদুড়িয়ায় যে থাকে ওই দুটো তোতা পাখি। এরা দুজন, তাদের না মেরুদণ্ড না অস্তিত্ব কিচ্ছু ছিল না। ওদের মন্দিরা সুন্দর করে খাঁচায় ঢুকিয়েছিল, ওরা তখন জয়ীর জীবন মানে ভবিষ্যৎ, সোমনাথের ভালোবাসা তখন
কিচ্ছু দেখতে পাচ্ছিল না,
তাই না রে? দালাল, ও দালাল, দালাল, ওই দালাল, অশিক্ষিত ডিগ্রিধারী, এই অশিক্ষিত ডিগ্রিধারী। তো যাই হোক বন্ধুরা, এখন রিভিল করি এই যে এত বড় একটা টিপ আমি কেন পরে এসেছি আজকে। তো আজকেও একটা লাইভ করেছে, মানে ওটা হচ্ছে ডিজিটাল ভিখারিদের একটা লাইভ। তো সেই লাইভটা সম্পর্কে কিছু কথা বলবো। ওখানে বেশ কিছু মানুষ ছিল, একে তো আমি মাঝে মাঝে দেখি, তো সেখানে কিছু মানুষকে দেখতে হয়েছিল। তার মধ্যে একজন ছিল, মানে সার্কাসের একটা রিটায়ার্ড বান্দারিয়া ছিল, সেই রিটায়ার্ড বান্দারিয়া আছে। তারপর আরো একজন ছিল, আমার একজন ডার্লিং ছিল। তো সেই সমস্ত কিছু নিয়ে ওই যে কিছু কথা নিয়ে আমার নতুন চ্যানেল যেটা, সেটাতে বলবো। এখানে বলি, এখানে আমি শুনলাম লাইভের মধ্যে আমার সম্পর্কে যখন কথা বলছে, হ্যাঁ, সেখানে বলছে গিয়ে যে আমাকে দেখলে ওর মনে হয় কপালের মধ্যে একটা পেরেক পুঁতে দিই। তো সেই জন্যই আমি এত বড় করে একটা টিপ পরে এসেছি, নে তুই এখানটাতে পেরেকটা পোত। আমি জানি তোর আমার এইখানটা নিয়ে প্রবলেম, কেন বলতো? এখানে আমার মগজাস্ত্র আছে, যেটা কিনা তোর নেই, যেটা কিনা তোর নেই, যে জিনিসটাকে তুই সবচেয়ে বেশি ভয় পাস আমার। কারণ আমার প্রত্যেকটা কথা, আমার বিচারধারা, সমস্ত কিছু ছড়িয়ে পড়ছিল তোর চেয়ে অনেক বেশি। সেই জন্যই তুই আমাকে ছোট লোক, হিপোক্রিট বলেছিলি, মনে আছে? আর কি বলেছিলি? ভণ্ড, বলেছিলি না, বলেছিলি না? তো সেই জন্যই বলছি, তো আমার এই মগজাস্ত্রকে তুই তখনও ভয় পেতিস, তার ধারকে আজও ভয় পাস। সেই জন্য দেখ না আমার এত বড় গতর, মানে কত কত জায়গা এখানে, তোর কোনোটা দরকার নেই। তোর দরকার কোথায়? ঠিক এই জায়গাটা টার্গেট তোর, কারণ এখানেই আছে আমার মগজাস্ত্র, যেটাকে তুই প্রচন্ড ভয় পাস, প্রচন্ড ভয় পাস। তোকে আমি যা দিই তোকে কেউ দিতে পারে না। আবার দিই টিক টি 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 টেও টে টে টেও টেও, মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, এই পুরো অংশটা ঢুকে তারপরে টে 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 করবে তোকে, বুঝলি? খুব মজা লাগবে। তো যাই হোক, মজা দিয়ে মনে পড়লো বন্ধুরা, আজকাল দেখবেন ও যখনই ভিডিও করে মাঝে মাঝে এরকম করে ওঠে। ও না যখন ভিডিও করে তখন ওর ভেরুটা তখন ঘরেই থাকে, এরম এরম করে। তো সেই জন্য মাঝে মাঝে কথা নেই বার্তা নেই, সুসুরি লাগে, সুসুরি লাগে, হায় রে হায়। তো শোন, মগজাস্ত্র যার আছে তার আছে, তোর নেই কি করবি বল? তুই সেই জন্য দালালি করতে পারিস, তুই সেই জন্য দালালি করতে পারিস। একটা কথা চিন্তা করুন বন্ধুরা, আজকে ও বরাবর কিন্তু এই ঘোড়ামুখী বরাবর একটাই কথা বলেছে যে আমি চেয়েছি যে তুই যে কোনো একজনের সাথে ঘর কর। তো আজ যখন ও সোমনাথের সাথে ঘর করছে, তাহলে ওর এত প্রবলেম কিসের জন্য হচ্ছে? শুধুমাত্র ওর সাথে সম্পর্ক রাখছে না তার জন্য ও নিজের জ্বালা মেটাতে মন্দিরাকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় ছিঁড়ে ছিঁড়ে কুড়ে কুড়ে খাচ্ছে। আজকে চিন্তা করে দেখুন, পরকীয়া কিন্তু মন্দিরা একা করেনি, ও একার উদ্যোগে কখনোই পরকীয়া হতো না, ওর সাথে আরেকটি ছেলে ছিল, তো তারও কিন্তু একটা লাইফ আছে পরবর্তীকালে। তো সেই ছেলেটা যতবার মন্দিরাকে এই পরকীয়া নিয়ে তার কল রেকর্ডিং শোনানো হবে, তার চ্যাট রিভিল করা হবে, যে কথাগুলো শোনানো হবে, বারবার কিন্তু সেই ছেলেটার প্রসঙ্গও আসবে, সেই ছেলেটার নাম আসবে। আমি প্রশ্ন করতে চাই, সেই ছেলেটার মা আজকে কোথায়, যে কিনা উদ্যোগ নিয়ে মন্দিরাকে মেরেছিল, মন্দিরাকে মেরেছিল, সে আজ কোথায়? তার মাথায় এটা আসছে না যে এই তার ছেলে পরবর্তীকালে যখন যদি বিয়েও করে, তার যখন নতুন করে লাইফ সৃষ্টি হবে, তখনও কি এই মহিলা সমানে মন্দিরাকে যখন টানবে আর ওর পরকীয়া নিয়ে যখন কথা বলবে, তখন কিন্তু ওনার ছেলের নামটা চাওয়া না চাওয়াতে চলে আসবে। বারবার করে কল রেকর্ডিং এর মধ্যেও ছেলেটির নাম আসছে। তাহলে সেই মহিলার মানে যে ওই ছেলেটির মা, তাকে বলছি, সে কি পারছে না কোনো স্টেপ নিতে এর বিরুদ্ধে? মহিলা সমিতি আছে, আরো অনেক কিছু আছে, যার সাহায্য নিয়ে কিন্তু এই জিনিসগুলো বন্ধ করা যায়। উনি কেন চুপটি করে রয়েছে আর ইচ্ছা করে মন্দিরাকে এরকম ভাবে মানে ছিঁড়ে কুড়ে খাচ্ছে? উনি সেটা কি এনজয় করছেন? সেটা কি দেখছেন? মজা নিচ্ছেন? মজা নিক, মজা নিক, কিন্তু পরবর্তীকালে ওনার ঘরে যখন পুত্রবধূ আসবে, আমি দেখব তখন সেই মেয়েটির সাথে তার ছেলের যখন অশান্তি ঝগড়া নিত্যদিন হবে, এই কথাগুলো বারবার করে এ ছাড়বে না, ছাড়বে না। কারণ মন্দিরাও কিন্তু কিছু করার নেই, ওর এটাই সোর্স অফ ইনকাম, ওকে এটা নিয়েই চালিয়ে যেতে হবে অনন্তকাল ধরে, যতদিন ইউটিউব রয়েছে, যতদিন সোশ্যাল মিডিয়া রয়েছে। তো ততদিনে যদি এর বিয়ে হয়, সংসার হয়, তো এই কথাগুলো বারবার ঘুরে ফিরে আসবে। তো তিনি তখন দেখবেন তার ছেলে আর তার বৌমার অশান্তি, ভালো লাগবে? উনি কোনোভাবেই উদ্যোগ নিচ্ছেন না এই জিনিসটা বন্ধ করার। হয়ে গেছে, মন্দিরা এখন নতুন করে নিজের লাইফ করছে। কেন সেই আবার পুরনো জিনিস নিয়ে প্রত্যেকটা সময় ওকে ছোট করা হচ্ছে? আমাদের সমাজে মহিলা সমিতি বলেও জিনিস আছে, তার সাহায্য নিয়ে অবশ্যই এগুলো বন্ধ করা যায়। আমি চাইবো ওর মাকে, যদি আমার এই ভিডিও কেউ চেনেন, যে যিনি কিনা ওর মাকেও চেনেন, তার কাছে এই বার্তাটা যেন পৌঁছে দেয়। কারণ তাকে চিন্তা করতে হবে তার ছেলের একটা লাইফ আছে, এরপরে বাড়িতে বউ আসবে, কি হবে তখন? আহারে আহারে, দালালের কি কষ্ট! জাম্বু একটা বাইক কিনেছে, সেই বাইকটার আবার পদুচ, মানে ওর যেটা নেই আর কি, সেটা ওর বাইকের আছে, মানে ওর জাম্বুর বাইকের আছে। দেখে তো হিংসায় জ্বলে পড়েছে, আমার পেছন নেই, বাইকটার এত সুন্দর পেছন, সেই জন্য এখন আজাইরা বকতে বসেছে। তো বলছে যে যাদের আজাইরা পয়সা আছে তারাই আর কি সন্দীপকে টাকা দেবে, গিফটের নামে টাকা দেবে। হ্যাঁ সত্যি। আর তোকে যারা দিয়েছে, তোকে যারা দিয়েছে, দেখ তোর গায়ে গয়নার কোনো অভাব নেই, গলায় চেন, কানে দুল, হাতে বালা, একটা না অনেকগুলো শাখা বাঁধানো, এই সমস্ত কিছু রয়েছে তোর, তাও তোকে কিউআর কোডের মাধ্যমে লোকে টাকা দেয়। কেন? কারণ তুই লোকের পেছনে কাঠি গুঁজবি। তো যাই হোক, একটা খুব ভালো কথা তুই বলেছিস তোর ভিডিওর মধ্যে, যে এখনকার দিনে যারা দর্শকরা আছে তারা সব দোগলা। ভিডিওর মধ্যে একটা খুব ভালো কথা বলেছিলি, সেটা হচ্ছে গিয়ে মন্দিরাকে, যে মন্দিরা অনেক টাকা ইনকাম করে, সেজন্য ওর অনেক বেশি অহংকার, তাই তো? অনেক বেশি অহংকার, আর বেশি অহংকার হলে কি হবে? গর্বের বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে লক্ষ্মী ছাড়িল তাহারে, তাই তো? তখন বলি, তারপর তুই কি বলি, না না না, এখনকার দিনে এখন আর লক্ষ্মী সেখানেই বাস করে যেখানে কিনা এইসব অনাচার হয়। একদম তোর একেবারে তোর দুটো চ্যানেলই তার প্রকৃষ্ট উদাহরণ একদম। তুই সেই জন্যই একটু থেমে গেলি, তারপর দোষটা গিয়ে চাপালি কাদের ওপর? দোগলা দর্শকদের বলছিস। অ্যাকচুয়ালি দর্শকরাই হচ্ছে দোগলা। সত্যিই তো দেখ, যখন তুই বলেছিলি মন্দিরা ভালো, তখন তারাও মন্দিরা ভালো, তারপর যখন তুই বলছিস মন্দিরা বাজে, তখন বলছে মন্দিরা বাজে, তাই না? তাহলে দোগলাটা তো দর্শকরা হলো, তুই না, তাই তো? তুই না, কারণ ভালো তখন মন্দিরাকে তুই সাজিয়েছিলি, আবার এখন খারাপও তুই বলছিস। <laughs> তো দর্শকরা দোগলা, তুই দোগলা না, তাই তো? তো হ্যাঁ, আর সবচেয়ে মজার কথা কি, যে তোর যত দর্শক, মানে তুই আবার দর্শকটাকে বলেও তারপর তুই ছেটে দিলি, কারণ তুই ভালো করে জানিস যে তোর দর্শক যারা আছে তাদের মধ্যে তোর হেটার্সই বেশি, যারা তোকে পছন্দ করে না। তো তার মধ্যে তুই বলি যে না, আমার সাপোর্টাররা, একমাত্র আমার সাপোর্টাররাই ভালো, আমার সাপোর্টার বাদে দুনিয়ায় যত দর্শক আছে সবাই দোগলা।
তো তোর সাপোর্টারদেরকেই বলছি যে যতদিন পারবে ভাই তোমরা ওর পা চেটেই চলো, যেই দিন ওর ভুল ধরিয়েছো তো তোমরাও হয়ে যাবে কিন্তু দোগলা। কারণ ও চাইলে মন্দিরাকে একবার ভালো বলবে, একবার মন্দিরাকে খারাপ বলবে, সোমনাথকে একবার ভালো বলবে, সোমনাথকে একবার খারাপ বলবে, একবার নিপা দেবীকে ভালো বলবে, একবার নিপা দেবীকে খারাপ বলবে, সমস্তটা ও করবে। বাট তোমরা করতে পারবে না, কিন্তু করলেই হয়ে যাবে তোমরা দোগলা। আর সত্যি কথা বলতে এটা কিন্তু তুই ঠিক বলেছিস। দেখ দেখ, তুই এত অপমান করছিস কিন্তু তাও দেখ তোর কাছেই তারা ভিড় করছে, তার কাছে তাও তোর কাছেই তারা ভিড় করছে। তার মানে এটাই যে যারা ভালোবেসে আগে আগে আচ্ছা আচ্ছা আসুন বসুন করছেন, তাদের কাছে তাদের কোনো মানে দম নেই, তাদেরকে লোকে কেউ অতটা পোছে না। কিন্তু তুই যাদেরকে দোগলা বলছিস, তাদেরকে তুই দুধ ছাই যেভাবেই করছিস, তাও তোর কাছেই ঘুরে ঘুরে আসে। কেন? তুই তা ভালো করে জানিস, তুই এই জিনিসটা বুঝে গেছিস যে যত দুধ ছাই করবে লোকে তত তোমার কাছে আসবে, তত আসবে, আর যত আসো আসো করবে তত আসবে না। ঠিক আছে না? আমি বুঝতে পেরে যাচ্ছি। সেই জন্যই তুই তোর মানে দুটো চ্যানেলের মধ্যেই এরকম অনাচার, এরকম দম্ভ, এরকম অহংকার ভরা কথা তুই বলিস, কারণ তুই হচ্ছিস শেষ কথা, তুই বলেছিস তুই শেষ কথা। তো এবার চলে আসি তোর একটা পয়েন্ট, সেটা হচ্ছে কমিউনিটি। তুই একজনকে চিনতিসই না, একজন নতুন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই তো চিনতিসই না, ভাগ্যিস মন্দিরা দিলেও আর কি কমিউনিটিতে, সেই জন্য তোকে দেখতে হলো। বুঝতে পারছি, খুব বুঝতে পারছি। সেরকম যেরকম কিনা তোকেও কেউ চিনতো না, মাত্র 12,000 তোর সাবস্ক্রাইবার ছিল, এখন দেখ মন্দিরার কমিউনিটিতে উঠে তুই 30। তো তোকে যখন মন্দিরা কমিউনিটিতে উঠিয়েছিল সেটা হচ্ছে গিয়ে ভালোবাসা, পিওর ভালোবাসা। আর এখন যাকে তুলছে সে মন্দিরার তলা চাটছে, তাই জন্যই নাকি ও তুলছে। মানে এটা কি, মানে মানে কোন লেভেলে তুই ভণ্ড বলতো? এই নে, নে আবার নে, তুই কোন লেভেলের ভণ্ড রে? হ্যাঁ, তাহলে তুই যাদের তোর কমিউনিটিতে তুলিস তারা প্রত্যেকে তোর কোন কোন তলা চাটে, কোন কোন তলা চাটে? যে তোর তো কমিউনিটিতে উঠেই যারা তোর হয়ে যারা ভিডিও করে সব তো তোর কমিউনিটিতে ওঠে। একজনকে তুই কমিউনিটিতে তুলে দিলি, কিছু আগা পাছা না দেখে তুই তুলে দিলি, তাই তো? তার কাছে জুতোও খেলি। তেমনি এরকম তুই অনেকেই কিন্তু তুলেছিস, আবার জুতোও খেয়েছিস। এই যে কিছুদিন আগে হুলকে তুলেছিলি, এসে জুতি দিয়ে গেছে তোকে, তোকে তখন জোর করে বলতে হচ্ছে না এটা আমার অধিকার, আমি চাইলে আমি শেয়ার করতেই পারি। ভাই শেয়ারও করে জুতোও খাও, হ্যাঁ খা খা, সেটা খা, সেটা তোর ব্যাপার, তোর মানে জুতো খাওয়ারই তোর অকাত। তো সেখানে বল যে মন্দিরা যাকে কমিউনিটিতে তুলবে সেটা তলাচাটা, আর তুই যাদের তুলছিস সেটা ভালোবাসা। এইরকম দ্বিচারিতা আর কতদিন চালাবি বল, আর কতদিন চালাবি? হ্যাঁ বুঝতে পারছি তোর মানে ফেটে হাতে এসে গেছে, ফেটে হাতে এসে গেছে মনীষার কথা শুনে, সেই জন্যই আজকে আমি দেখি না, আমি দেখি না, তুই দেখিস না, তুই সবার আগে দেখবি, তুই সবার আগে দেখবি। তো যাই হোক, তোর দোগলামি, তোর এই ছ্যাঁচড়ামি চলতেই থাকবে। তোকে নিয়ে খুব বেশি বড় ভিডিও করার আমার কোনো ইচ্ছা নেই, কারণ তুই ডিজার্ভই করিস না। তোর অ্যাকচুয়ালি তোর কথার কোনো ক্রেডিবিলিটি নেই। আমি বলেছিলাম না, যেদিন তুই তোর জিভ বিক্রি করে দিয়েছিস, তোর বিবেক বিক্রি করে দিয়েছিস মন্দিরের কাছে, সেদিন থেকেই সব গেছে। এখন তোর কাছে ওই তোর যে সাপোর্টার গুলো আছে, যারা হচ্ছে সবচেয়ে বেশি দোগলা, ওই দোগলাগুলোই তোকে জয় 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 করবে। তো চালিয়ে যা, যতদিন চালাতে পারিস, দেখা যাবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. এনে লাস্ট একবার। আর শোন, এই যে দেখছিস আমার মগজাস্ত্রটা, ভয় পা। আর আরেকটা কথা, যাতে যাতে বলছি, আগে তো তুই তোর ওই যার কাছে তুই ক্যাকটাস দেখতে চেয়েছিলি তাকে তো আগে আমার নামে কমপ্লেন করতিস, দেখো না আমায় কি বলছে, কবে করবা ওকে নিয়ে ভিডিও, কবে করবা? ইপসিতা আবার আজকে আমাকে বলেছে ডিগ্রিধারী অশিক্ষিত আবার ভিডিও নামিয়েছে, তুমি কবে বলবা গো ইপসিতাকে, কবে বলবা গো, কবে বলবা? আর সব সমস্ত কিছু দিয়েছিলি না করে, দেখ যাকে এইসব বলে দিয়েছিলি সে কিন্তু আবার পরে বলেও দিয়েছে যে আমি চাইনি ভিডিও করতে, আমাকে জোর করে প্রেশার দিয়ে দিয়ে করানো হয়েছে। তো বলছি এবার কাকে আমার নামে ইয়ে দিবি, সুপারি দিবি? সুপারি বলতে মনে পড়ে গেল, ও চুন্না চুন্না চুন্না, চল পাটিয়ে হাট।